আবু জিজ্ঞাস করতেছেন বৈশা নামাজ পড়েন কেন আপনারা আমাদেরকে দাঁড়ায় আপনি বোসা পড়েন কেন খিদায় দাঁড়াইতে পারি না দুজাহানের বাদশাহ সৃষ্টির রাজা সর্দার যার কারণে আমাদের অস্তিত্ব উনি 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 দাঁড়াইতে পারতেছেন না হ্যাঁ খিদার তাড়ো নাই দিয়া পানি ছেড়া দিছেন তো বসে লা হিসাব লা ইউসিবুল জায়ে ইয়াউমুল ক্বিয়ামা কা মত দিন হিসাব কিতাবের কঠোরতা আমাদের কাছে আসবে না যুবক হলেন সেও রঙের পাগল যুবতী বলেন রঙের পাগল আবার রং ভিন্ন ভিন্ন আছে কেননা দুনিয়াতে প্রত্যেক ফুলের এক রং তো না গ্রাণ এক রং রং ভিন্ন ভিন্ন ঠিক না দুনিয়ার ভিতরেও রং ভিন্ন ভিন্ন আছে বললে আবার রাগ না কারো কাছে টাকার রং কাছে সম্পত্তির রং এটা রং দুনিয়ার সবাই রঙের পাগল আল্লাহ কিন্তু আমাদের দিকে আল্লাহ রং দেখেন রং দুনিয়া বিভিন্ন রং দেখে এক এক জনের কাছে এক এক কালার পছন্দ ঠিক না হুম কি আচ্ছা কালো কালার কি ভালো কি কালো বিয়ে করতে চায় অথচ দেখেন একজনে কালো শার্ট পছন্দ করে কালো পাঞ্জাবি পছন্দ করে না যার যেরকম পছন্দ সে ওরকম রং পছন্দ করে ঠিক না হম আল্লাহ কিন্তু আমাদের ভিতরে রং দেখে রং ওটা দুনিয়ার মানুষ বিভিন্ন কালার দেখে হম ঠিক না আল্লাহ আমাদের ভিতরে রং দেখে কিন্তু মানুষের রঙে আল্লাহর রঙে পার্থক্য আছে আল্লাহ মানুষের মানুষ বলতে বিশেষ করে মুসলমান এটা কমান এটার ভিতরে আওয়াজ করতেছে বাইরে আলাদা শুধু ফ্যানের আওয়াজই শুনবো আর কিছু শুনবো না ঠিক না আপনি নিচে দেন ছোট একটা আইনা পায়ের কাছে দেন পায়ের কাছে লাভ হবে তো যেটা বুঝাইতে ছিলাম কেননা বড় হুজুরও তো বৈশা নাই বড় হুজুর চিনেন মনে হয় চিনেন না চিনেন কে জোরে বলেন না হ্যাঁ বড় হজুর আল্লাহকে পাঙ্গা লইছে বোঝেন না পাঙ্গা বোঝেন ডাকা শব্দ মনে হয় বোঝেন না আপনারা ঠিক না আল্লাহর সাথে পাঙ্গা নিছে প্রতিযোগিতা নিছে কি ছোট হইলে নিতে পারে এই জন্যই বললাম বড় বুঝু উনি চাইব না যে আজকে কথা মন দিয়া শোনেন আর দিলে লাগুক আর জীবনের ভিতরে রং আসুক তাহলে তো ওনার চড্ডি বড্ডি গোল ঠিক না সমস্ত পরিশ্রম বেকার এত দিনে যা করলো এটা পুরো বেকার হয়ে যাবে এজন্য কিন্তু না উনি কিন্তু না কিন্তু আপনাকে মনোযোগী হইতে হবে আল্লাহ আমাদের ভিতরে রং দেখেন বিশেষ করে মুসলমান যে নিজেকে মুসলমান পাবে যে আমি মুসলমান যে মুসলমান বিষাবে স্বীকার করে মৌতকে বিশ্বাস করে আখেরাত কে বিশ্বাস করে হিসাব কিতাবকে বিশ্বাস করে আর এটা সত্য ভালো মতে বোঝেন কাজে দিবে নাইলে কিন্তু দোকা খাব অনেক দোকার টিকা বাহির হয়ে আসা যায় কিন্তু এই দোকা যদি খায়া গেলাম তাহলে বাহির হয়ে আসা যাবে না দোকা দিবে কিন্তু মন বিবেক বুদ্ধি বিদ্যা দোকা দিতেছে আমাদেরকে এই জন্য ভালো মতে বোঝেন নাইলে দোকা খায়া যাবেন আর দোকা যদি খায়া গেলেন তো বড় বিপদ হবে যতই ভাবেন এটা আমার আমার এটা আপনি বানান নাই আপনার বলেন কি করে যতই বলি এটা দেহটা কার তোমা মায়ে বানাইছে না বাবাই বানাইছে কে বানাইছে এটা আল্লাহ এটা সাজাইছে কে মার পেটের থেকে সাইজা আসছে কোন দুধের শিশু কথা বলতে পারে মারপটের থেকে যদি সাইজা কথা বলা শোনাও তো একটা সাজ চোখে দেখাও তো একটা সাজ না হম মারপটের থেকে সাইজা আসছি না কে সাজাইছে তাহলে এটা আল্লাহর দেওয়া যতই আমার আমার বলি যতই স্লোগান দে আমার দেহ আমি দিব যাকে খুশি তাকে দিব এটা এই আপনাকে শোনাবে আর আল্লাহ বুঝাবে এটা তোর ছিল না কার ছিল তারপরই দোয়া সাইজ করবে এই দুনিয়ার সাইজ না আখেরাতের সাইজ দুযোগের সাইজ ভিন্ন সামান্য একটু গরম দিছে চিৎকার বেড়ে গেছে ঠিক না সূর্য কি কয়েক মাইল নিচে নাই মা আসছে নাকি বলেন বিজ্ঞান রে জিজ্ঞাসা করেন যে পনেরো বিশ দিন আগে যে গরম ছিল সূর্য কি নিচে নাই মা আসছে হুম সূর্য তো নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরেই আছে শীতের দিন আবার কাঁপাইবো ঠিক না সূর্য কি আরো উপরে উঠা যেব ও জাগারটা জাগায় আছে ও এই জন্য বলতেছি ভালো মতে বোঝেন কথাটা যদিও কর্কশ কর্কশ মানে হইতেছে ঠিক না হম ভালো মতে বোঝেন কিন্তু আল্লাহ রং দেখবে রং আমরা যেরকম রং দেখি আর ডং দেখি ঠিক না মনে হয় বোঝেন তো নাই ঠিক না হম বিয়ার শীত মনে হয় না দেখেই করছেন ঠিক না হম রং দেখেই তো করছি ঠিক না কি এখনো যুবকরা যে পিস পিস ঘুরে কি দেখা রং আর ডং দেইখা ঠিক না চোদ্দ তারিখে ফুল দেয় কি দেইখা আবার এখানে চাইনিজ আছে দেখলাম চাইনিজে বয়া খাওয়ায় ও ঠিক না কি দেখা আবার পার্সেলও দিয়া দেয় ঠিক না দেয় না না দেয় না পারে না কলজাটা বাইর করে বোনা করে প্যাকেট করে দেওয়ার লেগা জিগা নগরে তারপরও যদি একটু লেখা দেয় আই ডট ডট ইউ না না বোঝেন না ঠিক না আই ডট ডট ইউ বোঝেন হম কি দেইখা রং আর ডং দেখা ঠিক না কারো কাছে রং আছে কারো কাছে ডং আছে এই তো আর নাহলে আর আছে কি হুম কি ভিতরে দেখা যায় কতজনে তো রং ডং দেখায়া বস্তার ভিতরে বইরা বাড়িতে পাঠা দিছে ঠিক না না পাঠায় নাই মনে হয় বুঝেন নাই ঠিক না বলছেন রং ডং প্রথমে দেখাইছে পরে লোয়া যায়া সাইজ করে বস্তায় বইরা বাড়িতে পাঠা দিছে যা আল্লাহ দুনিয়ার মানুষ রঙ আর ডং যদি দেখতে পারে দেখে আল্লাহ আমাদের ভিতরে রং দেখে রং ভালো মতে বোঝেন কিন্তু মানুষের কাছে পছন্দের মানুষের পছন্দে হাজারো রঙ আছে হাজারো কালার আছে কিন্তু আল্লাহ এত কালার দেখেন না আল্লাহ একটাই দেখেন আল্লাহ দেখেন কার ভিতরে রং দিন আরেকটা শব্দ বলতেছি আল্লাহ দেখেন কার ভিতরে ইসলামের রং কার ভিতরে আছে আল্লাহ এটা দেখেন শুধু আর কিছু দেখেন না যেই আল্লাহ আপনাকে পছন্দ করা মুসলমানের ঘরে পাঠাইছেন কি আমাদের পছন্দের দাম নাই প্রত্যেকের পছন্দেরই তো দাম আছে ঠিক না না নাই তুমি পছন্দ করলা মা বাপ পছন্দ করলো না কারণ কি করে পারলে গলায় পাড়া দেয় ঠিক না দেয় না হ্যাঁ দেয় এলটিমেটম দেয় ঠিক না আমার পছন্দ যদি পছন্দ না করলেন হয়তো আপনা ঘরে মেরালামু নাইলে আমি মরে যাব এটাই তো কয় মানে কি হয় বুঝাইতে চাইতেছে আমি পছন্দ করছি আমার পছন্দের দাম নাই তো তোমার পছন্দের যদি এত দাম থাকে তোমাকে মানুষ হিসাবে কে পছন্দ করছে হম মুসলমানের ঘরে কে পছন্দ করছে উম্মতে মোহাম্মদী কে পছন্দ করছে কয়বার পছন্দ করল কয়বার মানুষ হিসাবে মুসলমান হিসাবে উম্মতে মোহাম্মদী হিসাবে কয়বার হইল আল্লাহর পছন্দের কোনো দাম নাই এই জন্যই আমি বুঝাইতেছি আল্লাহ রং দেখবে সেটা হইল দিনের রং ইসলামের রং দেখবে কথা লম্বা হবে না সঠিক হবে অল্প কথাই অনেক সময় যথেষ্ট হয় যদি ভিতরে পারি আল্লাহ ইসলামের রং দেখবে দিনের রং দেখবে আর কিচ্ছু দেখবে না যুবকের ভিতরে যদি ইসলামের রং থাকে তাহলে আল্লাহ ওই দাম দিবে যেই দাম দুনিয়ার কারো কাছে দেওয়া কারো পক্ষে দেওয়া সম্ভব না আমি দেখাইতেছি যুবক যদি যুবকের ভিতরে যদি রং আসলো তাহলে জমিনে চলবে আল্লাহ ফেরেস সামনে এই যুবককে নিয়ে গৌরব করবে পারবে কেউ ফেরেশতাদের সামনে গৌরব করবে আমি হাদিস দিতেছি আল্লাহ ফেরেস্তাদের সামনে গৌরব করবে বিশাল দিনদার যার ভিতরে দিনের রং আছে এরকম যুবককে নিয়ে আল্লাহ ফেরেশতাদের সামনে গৌরব করবে চাই নারী গরিবের গরের হোক যেমন গরের নারী হোক ফকির থেকে ফকিরের ঘরের নারীও যদি হয় কিন্তু যদি দিনের রং থাকে যেমন উদাহরণ দেই রাবিয়া বসরি কৃত দাসী ছিল কৃত দাসী দুনিয়াতে কৃত দাসের নিচে কোনো স্তর নাই আপনাদের জানা মতো আছে নাকি কৃত দাসী সবচেয়ে নিচে রেস্ত সুইপার ও স্বাধীন ঢাকা শহরের সুইপাররা যদি আজকে বলে যে কাম পরিষ্কার করলাম না এক সপ্তাহে ঢাকা শহর বসবাসের অযোগ্য হয়ে যাবে ঠিক না সেও স্বাধীন কিন্তু কৃত দাসী স্বাধীন না কৃত দাস স্বাধীন না সে পরাধীন নিচে নাই রাবে আাসী ছিল কিন্তু তার নাম এখনো সবার মুখে মুখে না মুখে মুখে না চিনেন রাবেয়াবশ্রীর নাম শুনছেন মুখে মুখে এখনো রাবেয়শ্রী দিনদার দেখলে কয় হয়তো দিনদার না হয়তো রাবেয়াবশ্রী বলে না উপমা দেয় না তো রাবিয়া বস্রী কি কৃত দাসী কিন্তু আল্লাহর কাছে কি কিন্তু ভিতরে ইসলামের রং ছিল দিনদারির রং ছিল এই জন্য রাবিয়া এত দামি আমলে দুনিয়া হিসাবে রাবিয়া দামি না রাবে আর বাড়ি তো আমারে চেনাইতে হবে না আমি রাবে আর বাড়ি ছয় বার দেখছি ছয় বার আপনি আমার রাবে কি চিনাইবেন পরে চিনান যে রাবে আর চিনে না আমি তো রাবে আর দেশ চিনি বাড়ি চিনি আমি ছয় বার ওই দেশে গেছি ছয় বার রাবে তো কালো ছিল কালো ইউথুপিয়ার মেয়ে কুটকুটে কালো এখনো নাই ওই দেশের মানুষের এখনো ডং স্মার্ট হওয়ার পরেও নাই স্মার্ট হওয়ার পরেও কি নাই নাই ডংও নাই হাজার বৎসর আগের রাবিয়া কেমন ছিল ওই সময় তো সারা দুনিয়ায় একটা কসমেটিক্স এর ফ্যাক্টরি ছিল না এখন তো এদিকে খুঁজলেও কয়েক ডজন পাওয়া যাব কসমেটিক্স এর কারখানা ঠিক না প্রত্যেকটা ঘর এক একটা কসমেটিক্স এর দোকান ঠিক না কি দোকান না না মনে হয় নাই আপনাকে বাড়িতে ছোট খাটো মিনি একটা দোকান তো হম যা ঘরের ভিতরে আছে একটা জায়গায় সাজাইলে ছোট খাটো একটা দোকান হয়ে গেল ওই যুগে যখন না মানুষ দেখলে রঙও নাই চোদ্দশো বছরের রাবিয়া কেমন ছিল আসল কথায় চলে আসি আল্লাহ আমাদের ভিতরে শুধু রং দেখবে যদি আপনি আপনাকে মুসলমান ভাবেন মৌতকে বিশ্বাস করেন কবরকে বিশ্বাস করেন আখেরাত কে বিশ্বাস করেন হিসাব কিতাবকে বিশ্বাস করেন তাইলে আল্লাহ সুদূর ইসলামের রং দেখবে রং আজকে মুসলমান বটে কিন্তু ইসলামের রং নাই ইসলামের ইসলামের রং নাই চোদ্দ তারিখে আছে এখানে যুবক বসা রানা ফুল যদি না তো কয় রং আলা কোনটা আছে ওইটা দেখ কমসে কম এটা দিয়ে আজকে শান্ত প্রথম তালাশ করে গ্রান আলাটা গোলাপ পাওয়া যায় কিনা কেননা রঙও আছে আবার গ্রানও আছে। দোকানদার যদি কয় আগেই বিক্রি হয়ে গেছে কয় তাইলে একটা ভালো রঙ আলা দে। কেননা যদি রং ছাড়া লয়া গেলাম আর গ্রানও নাই রঙও নাই তাহলে যে জুতা দিয়া বাইরে এতে কোনো সন্দেহ নাই ঠিক না তো রং আলা হইলেও লোয়া যায় ঠিক না আল্লাহ রং দেখবেন রং আজকে মুসলমান বটে কিন্তু ইসলামের রং নাই রং নাই রং যদি থাকত তাহলে এত বড় পুরস্কার আমি দেখাইতেছি কি এখন মানুষ যত বেশি এখানে মাগরিবে এত বেশি ছিল আজকে জুমার দিন ছিল না জুমার যত মুসল্লি ছিল এত ছিল কয় বাঘ ছিল চারিবাগের আচ্ছা চারিবাগের এক ডাক মাইনা নিলাম চেতেন না চারিভাগের এক অথচ মাগরিবে তো আল্লাহ এত বড় পুরস্কার দিতে চাইছিলেন উচিত তো ছিল জুমা ডাবল হওয়া কেননা জুমা এত বড় পুরস্কারের কথা নাই লেখা মাগরিব পয়রা যে সাতবার আল্লাহ হুম্মা আজির নি নার পড়বে সাথে সাথে দুজক থেকে মুক্ত শুভে সাথে হওয়ার এক সেকেন্ড আগেও যদি মারা যায় তো শাহাদাতের মৌ আচ্ছা যে শহীদ হইয়া মরবে ও যাবে কই তাইলে তৃতীয়টাও বলতে পারি জোর দিয়া ঠিক না জান্নাতে ঢুকার প্রবেশপত্র পত্র তাইলে কয়টা হইল কয়টা দুজক থেকে মুক্ত

আচ্ছা মাগরিবে যতটুকু হলো ফজরে কি এতটুকু হবে মাগরিবের চার ভাগের এক ফজরে হবে না আচ্ছা এক ভাগ হবে মেনা নিলাম ঠিক না ঠিক ফজরও এরকম জুমার ডাবল হওয়া উচিত ছিল কেননা ফজর পড়া যে সাতবার আল্লাহ আজির নিমিনা নার পড়বে আবার ওই তিন পুরস্কার কি বুঝাইতে পারলাম শুধু এখানেই শেষ না আরেকটা পুরস্কার ছিল কিন্তু আমার মুসলমান মানবে না আমার জাতি মানবে কিনা সন্দেহ আছে ইহুদিদের কিতাবে লেখা আছে মুসলমানদের বিজয় হাত থেকে ছুটে গেছে এই কারণে আর আজও মুসলমানদের বিজয়ের পালা শুরু হইতেছে না শুধু চিৎকারই দিতেছি ইহুদিদের কিতাবে লেখা আছে যতদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হইতেছিল অতদিন মুসলমানের বিজয়ের পালা চলতেছিল যেদিন থেকে নামাজ ছুটতে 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 আজকে যেখানে চলে আসছে তো ইহুদিদের কিতাবে লেখা আছে যেদিন থেকে আবার তোমাদের ফজরের জামাত জুমার সমপরিমাণ হবে ওই দিন আবার তোমাদের বিজয়ের পালা শুরু হবে এর আগে যদি দুইশো কোটি যান এটা ইহুদিদের কিতাবে লেখা আছে হুজুররা যদি আমার কাছে প্রমাণ চায় তো প্রমাণ নিতে পারে এখনো ওই সমস্ত লোকগুলা জীবিত আছে যাদের আমি আপনাদেরকে ওরা ওদের কিতাব বিশ্বাস করে আমরা যদিও বিশ্বাস না করি আমরা কোরআন বিশ্বাস করি না হাদিস বিশ্বাস করি না এই জন্যই বলতেছিলাম যে মুসলমান কিন্তু রং নাই বটে সবাই নবীর সাফা চায় ঠিক না চান না আচ্ছা কে চান না হাতে উঠান তো দেখি চান না চান কে কে নবী সাফাত সবাই চান নামান নামান আসলে চান মনের দিকা চান না না যুবকরা চায় না মনে হয় আসলে সত্য আচ্ছা বলেন নবীর আদর্শের গ্রান আপনার কাছে কতটুকু আছে রাগ পায় যাবেন গোলা ফেলম তাড়ি তো দিছিল জান্নাতে যাওয়ার জন্য শেষ করার জন্য তো না আমনে তো সকালে উঠা সর্বপ্রথম দাড়ি শেপ করেন পর্দা তো দিছিল জান্নাতে যাওয়ার জন্য মা বোনরা তো পর্দাকে পছন্দ করে না পর্দা পছন্দ করে না দাড়ি তো দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য এই উন্মাদ দাড়ি দেখায় যদি আমার কথা সত্য না হয়তো তাহলে আল্লাহ কোনদিন হাদিসে কুদ্সি আল্লাহ নিজে বলতেন না ইন্নাল্লা ভি সাই বা তিন সাইয়া বাফিল ইসলাম ওই মুসলমান যে ইসলাম অবস্থায় দাড়ি পাকা ভেসে চুল পাকা একটা হোক একটা ওকে শাস্তি দিতে আল্লাহ লজ্জা পান দাড়ি তো দিচ্ছিলেন জানলাতে যাওয়ার জন্য আপনি তো চান আর সত্য এটাই আমাদের নবীজি সাফা ছাড়া কোন নবী ও পাও হেলাইতে পারবে না কেউ কেমতের মাঠে হেলতে পারবে না আল্লাহ ওই পর্যন্ত হিসাব কিতাব শুরু করবে না কোন পর্যন্ত আমাদের নবীজি সুপারিশ না করবে সাফাতে কোবরা না করবে আল্লাহ হিসাব কিতাব শুরু করবে না ওনার তো আপনি লাগবেই লাগবেই কিন্তু আপনি তো চান যুবকরা তো চায় সব মুসলমান চায় কিন্তু গ্রান কতটুকু আছে নবীর আদর্শের গ্রান কতটুকু বিদায় শেষ কথা আসল জায়গায় চলে আসছি যদি নিজেকে মুসলমান মনে করেন উম্মতে মোহাম্মদি মনে করেন নিজেকে মুসলমান মনে করেন উম্মতে মোহাম্মদী মনে করেন মৌতকে যদি বিশ্বাস করেন কবর কে যদি বিশ্বাস করেন আখেরাত কে যদি বিশ্বাস করেন হার হিসাব কিতাবকে যদি বিশ্বাস করেন দোজগ আর জান্নাত যদি বিশ্বাস করেন তাইলে এই দুটা লাগবে ইসলামের রং লাগবে আর নবীজির আদর্শের গ্রান লাগবে এই দুটা লাগবে এই দুটেই আল্লাহ দেখবে আর কিছু দেখবে না লব্বে কাবার কস মাসের পর মাস চুলা জ্বললো কি জ্বললো না এটাও আল্লাহ দেখবে না যদি খুদায় মরেও যায় তো আল্লাহ এটা দেখবে না বরং এটা করবে বরং এটা করবে কেউ যদি খুদায় মারা যায় তা আল্লাহ রসুল বলছেন আবু হরায় জিজ্ঞাসা করতেছেন বৈসা নামাজ পড়েন কেন আপনি না আমাদেরকে দাঁড়ায়া পড়তে বলেন আপনি বৈশা পড়েন কেন কয় খিদায় দাঁড়াইতে পারি না খিদা আয় জাহানের বাদশাহ সৃষ্টির রাজা সর্দার যার কারণে আমাদের অস্তিত্ব উনি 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 দাঁড়াইতে পারতেছেন না ফিদার তার নায় তা বো হোরা চোখ দিয়ে পানি ছেড়া দিছেন তো বসে লা তবকে আন্না সিদ্ধ হিসাব লা ইউসি বুল চায় মাল কেয়ামতের দিন হিসাব কিতাবের কঠোরতা আমাদের কাছে আসবে না